সামনে কেন বলতে যাবো? তৃতীয় ব্যক্তির সামনে।
কে তৃতীয় ব্যক্তি? আমার বেস্ট ফ্রেন্ড হয়, ও আমার বেস্ট ফ্রেন্ড হয়।
ও ও তৃতীয় ব্যক্তি।
তো বললাম না, বারবার সরে যাচ্ছে, এদিকে আসো।
হাতটা চান না, হাতটা চান না।
আরে বাল, তুমি যাও, এখন কথা আছে, কথা
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি সবাই ভালো আছি, আমি খুব খুব ভালো আছি। তো যাই হোক, এতক্ষণ ভালো ছিলাম না, বাট এখন আমি ভালো আছি। আর
ওর ওর প্রতি একটা প্র্যাঙ্ক বলেছিলাম করবো, তো জানি না কি হবে। তো ওকে ফোন করা হয়েছে, বাবু ওকে ফোন করেছে, সো এখন আসছে আর আমাকে আর ওকে এখন দেখবে। হাঁপিয়ে গেছি, টেনশন হচ্ছে, জানি না কি হবে। মিষ্টু ফোন করেছে, গাইস, ওর ফোনটা এখন ধরবো না আমি। So
Two thousand years later.
আমাকে দেখেছি আমি, বাবু আমাকে বললো তা মন্দিরা। আমি কই মন্দিরা? হ্যাঁ তুমি ওটা জানি মানে মিথ্যে কথা, আবার আমাকে আর হতেই পারে।
তুমি ভুল দেখেছো।
আবার বললাম তো বাড়িতে কি হচ্ছে, ফোন ধরে কথা বলো না, বলো।
আবার ফোন।
ফোনটা পড়ে যাচ্ছে হাত থেকে, কিছু একটা কপালে শুনিয়ে আছে আজকে আমার।
এই তোর বাড়ি?
তুমি এখানে কি করছো বলো?
এটা তোর বাড়ি?
বাড়ি না মানে বাড়ির পাশে আসলাম ঘুরতে।
তোর বাড়ি কোথায়? আর এই জায়গা কোথায়?
ও ফোন করলো যে এরকম দরকার, খুব দরকার তোর সাথে আমার, আমি আসলাম।
কি দরকার?
ওকে জিজ্ঞাসা করো কি দরকার।
কি দরকার ওর সাথে? ওর সাথে আমার অনেক দরকার। তুমি কে? ওর মুখে আমি যেই হই না কেন, কে হয়?
কেউ না। তুমি কি এখানে কি করতেছো? না আপনার
আসলাম। তুমি কি বাড়িতে?
হ্যাঁ বাড়িতে ছিলাম, আমি বেরিয়ে আসলাম, ভালো লাগছে না। বাবু বাবু ফোন করলো যে আয় এদিকে আয় এদিকে, কাটিমের পাড়ে আয়, কাটিম পাড়ে আসতাম।
তাই
এই মন্দিরা ফোন করলো যে খুব দরকার তোর ইমিডিয়েটলি। আমি কি দরকার? বলছে আয় দরকার। হ্যাঁ ঠিক আছে যাচ্ছি। আমি যেতাম, তুমি রানাঘাটে বাজার করতে এসেছিলাম, যেতাম আমার সাথে দেখা করে যেতাম।
আমার তো বাজার করা হয়ে গেছে।
এইখানে কে খবর দিল তুমি এখানে?
সে যেই খবর দিক না কেন, তুই এখানে কি করছিস?
বললাম তো বসে আছি এখানে, কি বারবার এক কোশ্চেন, ভালো লাগছে না।
থাকবি বা কেন?
আমার ইচ্ছা
তোর একটাই হয় না, একটাই হয় না।
একটাতেই হয়, বেস্ট ফ্রেন্ড তো।
ওটা কি বেস্ট ফ্রেন্ড নিকুচি মারি আমি? বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড নিকুচি মারি আমি। কে হয় এটা তোমার?
আরে কেউ না, তাই থাকো আমরা চলে যাচ্ছি, তাই থাকো আমি চলে যাচ্ছি।
আমি যাব না।
কেন করছিস এরকম?
আমার ভালো লাগছে তাই।
নাটক করছিলিস?
আর কি মারছি, যেটা ভাববে সেটা, যেটা ভাববে সেটা।
নাটক মারছিস? এতদিন নাটক মারছিস?
আমি কি বললাম
সব জায়গায় সোশ্যাল মিডিয়া জানে তোর সাথে আমার রিলেশন আছে।
জানি জানি তো।
এমনকি আগের একটা ভিডিওতেও টেন কে ভিউজ চলে গেছে, যেটা আমার ভিডিওতে যায় না, সেটা তোর সাথে প্র্যাঙ্ক ছিল।
হুম হুম হুম
তখন এখানে এর সাথে কেন এসেছিস? আমার একটাই কথা, তুই এর সাথে কেন এসেছিস?
ও আমার বেস্ট ফ্রেন্ড হয়। সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, ও দিকে অনেকবার ফোন করে, আমি অ্যাকচুয়ালি রং নাম্বার তো, অ্যাকচুয়ালি আমার মোবাইল লিসেন মেরেছি, ওর নাম্বার ছিল না, কারোর নাম্বার, তোমার নাম্বার ছিল।
হ্যাঁ,
তুমি আমাকে ওর আগে ফোন করেছো যে তুমি কোথায়? আমি বললাম বাড়িতে। আজ সোমবার ছুটির দিন আজকে আমার। তুমি বললো রানাঘাট বাজারে আসবো বা মার্কেট টার্কেট করবো, এর জন্য বৃত্তান্ত। ঠিক আছে আমি যাচ্ছি। ও ফোন করবে তোর সঙ্গে লাকি খুব দরকার আমার, তুই ইমিডিয়েটলি আয়। আমি বললাম লাগ খুব দরকার, ইমিডিয়েটলি আয়, আমি রানিং চলে এসেছি। হ্যাঁ তখন তোমাকে মিথ্যা, তখন আমি তো
আমার থেকে আমার আমার থেকে ও তোর কাছে আজকে বড়
তখন তোমাকে মিথ্যা কথা বলেছি যে এরকম বাড়িতে বাড়িতে ছিলাম না, তখন বেরিয়ে গেছি আমি, সবসময় বেরিয়ে গেছি।
কেন?
ও বলেছিল এখানে।
কি এমন দরকার যে আজকে আমার আমার সাথে মিথ্যে কথা বলতে হলো তোর?
ও অ্যাকচুয়ালি এটাই বলতে চাইছিল যে ও যে মানে অ্যাকচুয়ালি ও আমার বেস্ট ফ্রেন্ড তো ছিল, মানে তোমার আসার আগে ও আমার লাইফে এসেছিলো, মানে আমার লাইফে মানে বেস্ট ফ্রেন্ড হয়ে এসেছিলো। এবার ও রিসেন্ট একটা নতুন বয়ফ্রেন্ডের সঙ্গে ওরকম নতুন বয়ফ্রেন্ড পেয়ে এরকম এক যার সাথে মনোমালিন্য হয়েছিল, তো আমাকে বলেছিল ভুল হয়ে গেছে নাকি এরকম এরকম ব্যাপার। তো ওই কথা বলার জন্য ডেকেছিল মনে হয়। তো কথা বলতে হয় তুমি
তুমি জানো না ওর গার্লফ্রেন্ড আছে?
না, অ্যাকচুয়ালি জানতো না, আমি বলিনি, আমি ওকে বলিনি যে আমার গার্লফ্রেন্ড আছে।
আমাকে তো বলেইনি।
অ্যাকচুয়ালি ও হোল্ডে পেতো না, সেটা আমার
তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে।
আর কিছু শুনবি? সত্যি কথা, এটাই সত্যি কথা।
যা তুমি বাড়ি যাও।
ও বাড়ি যাবে না,
কেন?
আমি ওর সাথে এসেছি, আমি ওর সাথেই যাবো।
ও আমার সাথে এসছে, আমার সাথে যাবে।
তুমি বাড়ি যাও।
ও বাড়ি যাবে না বললাম তো, যাবে না, যাবে না, যাবে না।
ও বাড়ি যাবে, ও বাড়ি যাবে, তোর সাথে আমার দরকার আছে এখন, তোর সাথে আমার দরকার আছে এখন।
বল,
আমি যদি যাই ওর সাথেই যাবো।
ওর সামনে বল,
তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও।
ওর সামনে বল, মাথা মাথা আমার সামনে বল, ওর সামনে।
যা বলার এখানেই বলো না।
তোমার সামনে কেন বলতে যাবো? তৃতীয় ব্যক্তি তার সামনে।
কে তৃতীয় ব্যক্তি? ও আমার বেস্ট ফ্রেন্ড হয়, ও আমার বেস্ট ফ্রেন্ড হয়,
ও ও তৃতীয় ব্যক্তি, ও তৃতীয় ব্যক্তি
ও আমার বেস্ট ফ্রেন্ড হয়।
हाँ, ये जो पिटा है ना, ये ये मैं नहीं हूँ, ये मेरे जैसा दिखने वाला एक बंदा है।
ছিল না
চর কেন মারছিস?
এতদিন, মনে ছিল না? যা তুমি বাড়ি যাও।
বাড়ি যাবে না বললাম না?
আমি যদি যাই ওর সাথেই যাবো।
হাট,
তুই এরকম কেন করছিস?
তুই যা, এত ভালো লাগে তোকে, ভালো লাগে, সর তুই সর। তোকে সত্য বললাম তো, সরে যা,
বলো তুমি কবে আমি
সরে যা। ও আমার সাথে এসো, আমার সাথে হাট, লাউরা চলো,
তুই এরকম কেন করছিস? ওর হাতটা ছাড়, ওর হাতটা ছাড়, তুমি বাড়ি যাও, তুমি যাও।
তুমি পাগল করে খাওয়া দেখছো। তাই তুমি এদিকে আসো তো।
ও আসবে না, ও আসবে না, ও আসবে না, ও আসবে না।
ওকে ধাক্কা মারবি না, ওকে ধাক্কা মারবি না, সর, ধাক্কা মারবি না। হাতটা ছাড় না, হাত ছাড়া কথা বল আমার সাথে। তুই কি প্রমাণ করতে, তুই চত্বর কি প্রমাণ করতে তোমাকে ভালোবাসিস? তুই আমাকে চত্বর কি প্রমাণ করতে চাইছিস? তোমাকে ভালোবাসিস? ভালোবাসি প্রমাণ করতে চাইছিস?
তুই ওকে ভালোবাসিস?
হ্যাঁ, তোমার বেস্ট ফ্রেন্ড হয়, এদিকে আসো।
তুই ওকে ভালোবাসিস? তুই ওকে ভালোবাসিস? হাত ছাড়, হাতটা ধরিস না।
আরে ইয়ার, তুমি কি প্রমাণ করতে? তুমি চটটা কেন মারলে? তুমি চটটা কেন মারলে?
তুই আমার সামনে অন্য কোনো মেয়ের কেন উপর হাত ধরবি
আরে মহা ঝামেলা তো, বলছি তো বেস্ট ফ্রেন্ড হয় আমার। মাথায় কি ঢুকছে না তোমার? তোমার মাথায় ঢুকছে না? কথা বলতে ভালো লাগছে না? হাঁটো হাঁটো, তুমি আমার পরে ফোন করো, আর তোমার সাথে পরে কথা বলবো। কি বললাম?
কেন?
পরে কথা বলবো। দেখছো তো কেমন করছে তোমার সঙ্গে কথা বলছে বলে। ও তো বিশ্বাসই করতে চাইছে না তুমি আমার বেস্ট ফ্রেন্ড হয়। বিশ্বাস করতে চাইছে? ও ভাবছে তোমার সঙ্গে কিছু আছে আমার।
তুমি বাড়ি যাও না, দেখো ফালতু ফালতু
আমি যদি যাই
ও বাড়ি যাবে না,
আমাদের,
ওর সাথেই যাবো।
ও বাড়ি যাবে না।
দেখো আমাদের রিলেশনটার মধ্যে ফালতু তুমি ঢুকো না।
কে ঢুকে গেছে? কেউ ঢুকিনি, কেউ ঢুকিনি।
ও ঢুকছে, ও ঢুকছে, ও ঢুকছে।
ও ঢুকিনি বললাম তো। না, ও ঢুকিনি, ও ঢুকিনি বলেছি তো, ও ঢুকিনি বলেছি তো, তো ঢুকিনি। ও বেস্ট ফ্রেন্ড মানে শুধু বেস্ট ফ্রেন্ডই হয় আমার, এছাড়া কিচ্ছু না। ওর সঙ্গে না কিছু সম্পর্ক আছে, না ওর সঙ্গে প্রতিদিন প্রতিদিন কথা বলি, না ওর সঙ্গে প্রতিদিন প্রতিদিন দেখা করি, কিছু না। ও আজকে হট করে ফোন করলাম, তাও আমি নাম্বার চিনি না ওর নাম্বার, আমি ডিলিট করে দিয়েছি ওর নাম্বার। ও বললো আমি ফোন করবো মন্দির। আমি কোন মন্দির? বলছে এই ব্যাপার। না হ্যাঁ বল কি হয়েছে, হট করে ফোন। বলছে এরকম দরকার, খুব ইমিডিয়েট আসতে পারবে, আমি কোথায়? বল ধোয়া পাড়াতে। হ্যাঁ যাচ্ছি। আর যখন তারপরে তুই ফোন করেছিস আমাকে, তারপরেই তুই আমাকে ফোন করেছিস। ফোন করে কি বললি যে তুই কোথায় এলো? এরা বৃত্তান্ত বাড়িতে আস। একদম ওটা তখন মিথ্যা বলেছিলাম, আমি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি আপনার সব ব্রেকআপ হয়ে গেছে, তো অ্যাকচুয়ালি বলছিল দেখ লাকি, আরে হ্যাপি দেখার কি আছে,
হ্যাপি তো ওর সাথে থাকে। আমি যদি আমি যদি আমি যদি এখান থেকে বেরোই, আমাকে ফোনও করবি না, কিচ্ছু করবি না, তোর এই মুখটা আমাকে দেখাবি না।
তো আমাদের ডিলিট করে দিয়েছি আমি, তুই চলে যা।
ঠিক আছে, ভালো থাক।
গাইস চলে যাচ্ছে ও, এখন জানি না কি হবে।
ডাক দাও, ডাক দাও।
প্র্যাঙ্ক করছিলাম, তুমি দেখো এ মা, এটা প্র্যাঙ্ক করছিলাম। আরে এটা
আরে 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 প্র্যাঙ্ক
এটা বোন হয়ে গেছে আমার।
ছাড়,
আরে এই দেখো প্র্যাঙ্ক করছিলাম, তুমি দেখো, তুমি দেখো, তুমি একটু দেখো।
ছাড় না, ছাড় ছাড় ছাড়, এই ক্যামেরা বন্ধ করতে বাবু, ছাড়, বাড়ি যাবো, ছাড়
আরে তুমি দেখবা তো, না তুমি দেখো, দেখো প্র্যাঙ্ক করছিলাম।
ছাড় না, ভালো লাগছে না আমার।
আরে প্র্যাঙ্ক করছিলাম বললাম তো বারবার, কেন রে ফালতু ফালতু ইয়ে করছো? আরে বোন হয় ওটা আমার, তুমি এসে বলে দাও না বোন হয়, বলে দাও, বলে দাও, বলো বলো।
ওটা আমার দাদা হয়।
এ দেখো বিশ্বাস করছে না।
আরে প্র্যাঙ্কটা প্র্যাঙ্কের মতো নাও।
এ মা
আরে
কি হলো, ওকে জল ফল খাওয়া না, আগে জল ফল খাওয়া একটু, ওকে জল ফল খাওয়া রে।
ছাড় না। আজকের যে ভিডিওটা হলো, যে প্র্যাঙ্কটা আমার সাথে, সেটা আমি জানতাম না। আমি বাজারে এসেছিলাম, তো ভাই আমাকে ফোন করে বললো যে কে যেন বসে আছে মেয়ে নিয়ে। তো এই কারণে আমার না তখন মাথাটা হেভি পরিমাণে গরম হয়ে গেছিল। আর এই যে এ আর এ দুজনে মিলে প্ল্যান করে
এটা আমি আরো
প্ল্যান করে ওরা প্র্যাঙ্কটা করেছে।
কেমন প্র্যাঙ্কটা লাগলো বলো?
চটটা খেয়ে কেমন লাগলো তাই বলো।
ভালো লেগেছে, মিষ্টি বেশ, আগের দিন মিষ্টি ভালো, খুব জোরে মেরেছে আমাকে।
<laughs> তো গাইস
আর সো এটা আমার বোন হয়, ঠিক আছে, এছাড়া কিছু না। আর ও তো জানতো না আমার বোন হয় ওটা, তো জেনে গেছে। তো সো এখানে কিছু বলার নেই। তো প্র্যাঙ্কটা যদি ভালো লাগে লাইক কমেন্ট, আর তারপর কি যেন করতে হয় ওটা।
আমি বলছি, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আগের ভিডিওতে প্রচুর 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 ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক thank you সবাইকে, অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ অনেক ভালোবাসা দিয়েছো।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো অবশ্যই। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা নেক্সট কোনো প্র্যাঙ্ক। তো টাটা।